আমাদের বাড়ির আমড়া গাছ, কত আমড়া ধরেছে দেখেন। কিছু কিছু আমড়া এরকম খয়েরি হয়ে গেছে, পাকলে এরকম খয়েরি হয়ে যায়। আর এগুলো কাঁচা আছে। প্রচুর আমড়া। এটা হলো টমেটো গাছ, টমেটো ধরেছে, তোলা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, কিছু কিছু আছে এখনো ছোট্ট ছোট্ট। একটা পেয়েছি, ছোট্ট ছোট্টগুলো আছে, বড়গুলো তোলা হয়ে গেছে। এই একটা লিচু গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ, বিশাল বড় বড় পেয়ারা হয়। পেয়ারাও তো সেম, বড়গুলো সব পাড়া হয়ে গেছে, ছোট ছোটগুলো ধরে এখনো আছে গাছে। বিশাল বড় সাইজ হয়, একার পক্ষে খাওয়া সম্ভবই না। এইগুলো যখন বড় হবে, পাকবে, তখন আপনাদের দেখাবো কত বড় সাইজ। এটা লঙ্কা গাছ, লেবু গাছ, পাতি লেবু, কাগজি লেবু, কি লেবু এটা কি জানি, উম কাগজি লেবু এটা। হুম, আর এটা হচ্ছে মৌসম্বি লেবু গাছ। লঙ্কা, প্রচুর লঙ্কা ধরেছে, কত লঙ্কা দেখো, ধানি লঙ্কা। এইগুলো অনেক গাছ আছে, কুমড়ো গাছ, এখানে এক ধরনের লঙ্কা গাছ আছে। আর এটা হচ্ছে মালটা, কত বড় বড় মালটা ধরেছে দেখেন, ইয়া বড় বড় সাইজের। গাছটা দেখুন, ছোট্ট একটা গাছ, একদম ছোট্ট টিংটিঙে গাছ, কিন্তু মালটার সাইজ দেখুন। যাতে ভারে গাছটা ভেঙে না যায়, একটা কাঠের খুঁটি দিয়ে বেঁধে রাখা হয়েছে।
বুঝেছেন? এটা হচ্ছে মূলো গাছ, যে মূলো দেখেছেন মূলো গাছ। কামরাঙ্গা গাছও ওইদিকে ছিল, আর যখন হবে তখন দেখাবো আবার। এটা কি গাছ? এটাও মূলো গাছ, এই যে মূলো হয়ে আছে। এখানে পালং শাক গাছ আছে, এদিকেও ভর্তি ছিল পালং শাক গাছ, তো ওগুলো আজকে কেটে খাওয়া হয়েছে পালং শাকের চচ্চড়ি। এই কটা আছে। এখানে প্রচুর কপি গাছও ছিল, ফুলকপি, বাঁধাকপি, যেগুলো এখন খাওয়া হয়ে গেছে তুলে। একটা মাত্র বাঁধাকপি গাছ আছে। এই লাইন, এই টোটাল লেয়ারটাই বাঁধাকপি ভর্তি ছিল, বিশাল বড় বড় সাইজের। এই একটা মাত্র আছে এখন, ফুলগুলো শুকিয়ে গেছে। আর এই হলো বেগুন গাছ, প্রচুর বড় বড় বেগুন হয়। আজকে ওই গাছেরই বেগুন ভাজা খাওয়া হয়েছে। এই দেখুন এখনো ধরে আছে কয়েকটা, যখন বড় হবে পাকা হবে, বড় হবে পাড়া হবে তখন। মোটামুটি ভালোই সাইজের আছে এখনো, আর কদিন পর পাড়া হবে। ঠিক আছে। এইদিকে কোথায় যেন দেখলাম জল দিতে গিয়ে, এই যে একটা, এই ভিতরে একটা। তো এই গেল Amader cchadbagan। নিজের বাড়িতে সবজি চাষ করে সেগুলো খাওয়ার আনন্দই আলাদা, সবজি ফল খুব সুন্দর। ঠিক আছে বন্ধুরা, টাটা। পরবর্তীকালে আবার দেখা হবে অন্য কোনো গাছ নিয়ে। আজকের মতো thank you.